কথায় আছে ipl বাচ্চাদের খেলা নয়, কিন্তু মাত্র 35 বল খেলে এই ধারণাকে গুঁড়িয়ে দিলেন 14 বছর বয়সী vaibhav suryavanshi. এর আগের কয়েকটা ম্যাচে আন্দাজ করা গিয়েছিল বটে, কিন্তু এমনটা হবে কেউ বোধহয় আশা করতে পারেননি। এদিন পাওয়ার প্লেতে যেভাবে প্রতিপক্ষ গুজরাট টাইটান্সের বোলারদের নিয়ে ছেলে খেলা করলেন মাত্র 14 বছরের এই কিশোর, তা দেখে বাকরুদ্ধ সোয়াই মানসিংহ স্টেডিয়ামে 30,000 জনতা। হুইল চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়েছিলেন রাহুল দ্রাবিড়ও। বৈভবের লড়াইটা শুরু হয়েছিল নিলামের দিন থেকেই। 1 কোটি টাকা খরচ করে তাকে দলে নিয়েছিল রাজস্থান রয়্যালস। রাহুল দ্রাবিড়ের এই সিদ্ধান্ত নিয়ে সমালোচনা হয়েছিল বিস্তর। ঠিক 9 দিন আগে যখন বেঙ্গালুরুর বিরুদ্ধে 20 বলে 34 রান করেছিলেন বৈভব, তখনই সম্ভাবনা দেখতে পেয়েছিলেন সকলে। কিন্তু দল ব্যর্থ হওয়ার কারণে ফের সমালোচনার মুখে পড়তে হয় তাকে। এই সবের জবাব দিলেন 14 বছর 1 মাস বয়সের কিশোর। ipl এর তৃতীয় ম্যাচেই ঝকঝকে 101 রানের ইনিংস খেলে তাক লাগিয়ে দিলেন সকলকে। আন্তর্জাতিক ক্রিকেটে সচিন তেন্ডুলকার পা রেখেছিলেন 16 বছর 205 দিন বয়সে, আর প্রথম সেঞ্চুরি করেছিলেন 17 বছর বয়সে। সেই সময় বিস্ময় বালক তকমা পেয়েছিলেন মাস্টার ব্লাস্টার। 35 বছর পর সেই তকমা ছিনিয়ে নিলেন 14 বছরের কিশোর। মাত্র 35 বলে হাঁকিয়ে ফেললেন 100 রান, যা দেখে প্রশংসা না করে থাকতে পারেননি খোদ সচিন তেন্ডুলকারও।
Follow করুন editorji Bangla.